আপনি যে কোনো স্থানে ইউজ করতে পারেন।
হ্যাঁ, একটা আছে হলো গিয়ে একটু কাঠ কালারের ভিতরে লাইন স্টোন, আপনার কিচেন ডেকোর দিয়ে এটা ফুলের ডেকোর আছে। একটা আছে সাদার ভিতরে মার্বেল শেড, মানে লাইন স্টোন, মার্বেল শেড না লাইন স্টোন, গ্রিন শেডের ভিতরে।
সাদার মধ্যে আচ্ছা, এটা অন্যরকম পান, বা অনেক সুন্দর, বাহ, একদম আনকমন একটা টাইলস।
হ্যাঁ, অন্যরকম পাচ্ছে এটা। একটা আছে অ্যাশ কালারের ভিতরে লাইন স্টোন, এটা একটা আছে সাদার ভিতরে মার্বেল শেড পাঞ্চের, এগুলো অনেক সুন্দর, প্রাইসও কম এগুলো।
ভাই আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পিছনে যারা নাকি সাধ্যের মধ্যে একটু লাক্সারিয়াস টাইলস গুলো চাচ্ছেন, একটু ছোট সাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো আছে, একটু অ্যাডজাস্ট একটু করে দিন কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ডাল 12 নম্বর গলি। আমাদের শপের নাম হলো Tiles Bank & Sanitari.
আচ্ছা, এখানে আসলে সকল ধরনের সাইজের মানে টাইলস গুলো পেয়ে যাবেন, নিরাশ হবেন না কেউ এক কথায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ছোট সাইজের মধ্যে সর্বনিম্ন কত প্রাইস বলতেন?
এটা হলো কি আপনার 12-20 সাইজ, এটা প্রাইসটা হলো কি আপনার 75 টাকা।
12-20। আচ্ছা,
এই সাইজগুলো সেম সাইজই।
ওকে,
এটা ওয়াশরুম ইউজ করতে পারবেন, ড্রয়িং ডাইনিং ইউজ করতে পারবেন। জানেন এটা আছে অ্যাশ কালারের ভিতরে অ্যাম্বুস ডেকোর দেওয়া, এটা ওয়াশরুম, কিচেন, ডাইনিং সব জায়গায় ইউজ করা যাবে এগুলো।
আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো স্থানে ইউজ করতে পারেন।
হ্যাঁ, একটা আছে হলো গিয়ে একটু কাঠ কালারের ভিতরে লাইন স্টোন, আপনার কিচেন ডেকোর দিয়ে এটা ফুলের ডেকোর আছে।
আচ্ছা,
এই একটা আছে,
দারুণ। এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস হলো 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, একটা আছে পাঁচ বডি, হ্যাঁ পাঁচ হলো গিয়ে গ্রিন মার্বেল, হ্যাঁ 12-20-এর ওইটা, কিন্তু দেখা যায় 12-24-এর মতন।
এটা মধ্যে 12-24 পেয়ে যাবেন।
এটা প্রাইসটা হলো গিয়ে 75 টাকা।
তারপর
একটা আছে সাদার ভিতরে মার্বেল শেড, মানে লাইন স্টোন, মার্বেল শেড না লাইন স্টোন, এগুলো হলো গিয়ে 70 টাকা স্কোয়ার ফিট।
সাদার মধ্যে মাত্র 70 টাকা পেয়ে যাবেন।
এগুলোর ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর আছে প্রত্যেকটা।
দারুণ। এটা ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন ম্যাটের মধ্যে।
মানে একটা স্যাম্পল হিসেবে দেখালাম, প্রত্যেকটারই আপনার ম্যাচিং ফ্লোর আছে। দু একটা যদি ম্যাচিং নাও হয় আমরা ম্যাচিং করে দিতে পারবো।
তারপরে দিকে দেখতে পাচ্ছিলাম ফ্লাওয়ারের মধ্যে।
এই জন্য এগুলো 12-18-র মধ্যে, এগুলো হলো প্লেন। আবার এগুলো হলো গিয়ে আপনার অ্যাম্বুস,
আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি অন্যরকম অনেক সুন্দর। আচ্ছা,
এগুলো হলো 12-18-র ভিতরে। এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার 65 টাকা।
12-18 65 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 65 টাকা। এই যে এই আছে দেখেন, এটা পাঞ্চের, হ্যাঁ এটাও পাঞ্চ, এটা হলো গ্রিন শেডের ভিতরে, হ্যাঁ অন্যরকম পাঞ্চ এটা।
তারপর পাঞ্চের মধ্যে অনেকে চায়। আচ্ছা, এটা অন্যরকম পান, বা অনেক সুন্দর তো এই টাইলসটা। তারপর
এই একটা আছে হলো গিয়ে আপনার ব্লুর ভিতরে, হ্যাঁ লাইট ব্লুর ভিতরে একটা মাল আছে।
ব্লুর মধ্যে যারা চাচ্ছেন তারা নিতে পারেন।
এগুলো ওয়াশরুম, হ্যাঁ মানে মাঝামাঝি একটা কালার আর কি।
আচ্ছা, লাইট ব্লুও না আবার গ্রিনও না, অন্যরকম। আচ্ছা, তারপর
এটা একটা আছে অ্যাশ কালারের ভিতরে লাইন স্টোন,
বাহ, একদম আনকমন একটা টাইলস যারা নিতে যাচ্ছেন নিতে পারেন।
এটা সেম কাছাকাছি আবার একটা মাল আছে কাছাকাছি, মানে প্রত্যেকটারই কাছাকাছি আছে এগুলার। আপনি যেমন এটা হলো গিয়ে আপনার ফুলের ডেকোর দিয়ে, আবার এটা কিচেন ডেকোরও আছে, এটা ফুলের ডেকোর আছে, আবার এটা কিচেন ডেকোর আছে।
আচ্ছা
যেমন এই একটা আছে দেখেন কিচেনের জন্য, যেমন এটা ফুলের ডেকোর আছে, কিচেন ডেকোর আছে, প্রত্যেকটারই আপনার ডাবল ডেকোর আছে।
আচ্ছা, দারুণ। আচ্ছা, তারপর ছোট সাইজের মধ্যে অনেক দারুণ দারুণ কালেকশন রয়েছে।
তারপরে জেনে একটা দেখেন, হ্যাঁ এগুলো হলো আপনার 65টা, 64টা, 66টা এই রেঞ্জের মাল এগুলো।
আচ্ছা, ওকে, তারপরে এদিকে একটা আছে অনেক সুন্দর
একটা আছে, এগুলো কিচেনে দিতে পারবে,
কিচেনের বেস্ট হবে একটা। আর তারপর থেকে
এটা হলো কিচেনের জন্য বেস্ট আর কি। তারপর যদি আপনার অনেকে অসুবিধা হয় সেটা হলো পরের হিসাব।
এদিকে একটা
এই একটা আছে সাদার ভিতরে মার্বেল শেড পাঞ্চের, এগুলো অনেক সুন্দর, প্রাইসও কম, এগুলো আপনার মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা।
62 টাকা পেয়ে যাবেন। এদিকে একটা।
একটা আছে মার্বেলের ভিতরে, এটা দেখতে পারেন।
তারপর এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম ভাই।
এই দেখেন, এটা হলো আকিজের, এটা হলো কি আপনার বড় ফুল, অনেকে বড় ফুল চায় না, অনেক বড় ফুল দিয়ে এটা ডেকোরটা আছে, এটা অনেক সুন্দর, এটা পাঞ্চ বডি, এটা আপনার 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট মতো।
জি, এ একটা আছে, এটা হলো অ্যাশ কালারের ভিতরে কিচেনের, এটা ফুলের ডেকোর আছে, কাস্টমার কাস্টমাইজ করা যাবে, এটা আরো আছে।
এদিকে
এ একটা আছে পাঞ্চের ভিতরে, এটা হলো কি আপনার কিচেন ডেকোর, এটা কিন্তু ফুলের ডেকোরও আছে।
আচ্ছা, এদিকে আচ্ছা,
এ একটা আছে দেখেন, এটা হলো কি অ্যাশ কালারের ভিতরে মার্বেল, এটা ফুলের ডেকোর, কিন্তু এটা কিচেনের ডেকোর আছে।
আনকমন কালেকশন
হ্যাঁ, এ একটা আছে হলো কি আপনার ফুলের ডেকোর, এটা কিচেন ডেকোর আছে। আবার আটটু সাইজ যদি কেউ যদি একটু কম বাজেটের মধ্যে চায়, তাহলে এই সাইজটা দেখতে পারে, 10-16 সাইজ।
200।
আমাদের অনেক আছে, কিন্তু আমরা অল্প সাজাইছি জায়গা শর্টের কারণে।
প্রাইস কিরকম এগুলোর?
এগুলোর প্রাইস হলো কি আপনার 56 টাকা, এই 56 টাকা।
56 টাকা খাদিমের মধ্যে।
হ্যাঁ, এ আছে কালার আছে, আপনার কালারগুলো দেখেন, রেট কম বেশি মনে করেন যে এটাই কাস্টমার কথা বলে হয়।
এছাড়াও অসংখ্য কালেকশন আছে ভাইকে ফোন দিলে ভাই প্রত্যেকটা ছবি দিয়ে দিবে, আপনারা আপনার মন ইচ্ছার মতো একটু নিতে পারেন। আচ্ছা, তারপর ভাই বলছিলাম যে চায়না দেখেন, একটু দেখো
আসেন আমাদের চায়নাগুলো দেখেন,
ভাই, এদিকে চাইনিজ, ভাই এদিকে চাইনিজ দেখতে পাচ্ছি।
এই যে দেখেন চাইনিজ দেখেন, এই জন্য গোল্ডেন ডেকোর করা, এটা বর্ডার ডাবল ডেকোরের।
আচ্ছা,
এ আছে হলো এটাও ডাবল ডেকোর, এটাও ডাবল ডেকোর, কালার ভেরিয়েশন আছে। হ্যাঁ, এটা যখন এটা হলো গিয়ে আপনার অনেক্স মার্বেলের, এটা আবার হলো ব্ল্যাক মার্বেলের, এটা হলো গিয়ে আবার অনেক্স মার্বেলের। অনেক্সের মধ্যে কালার একটু ভেরিয়েশন আছে। একটা আছে ব্ল্যাকের মধ্যে বডি গোল করা, এটা যেন এগুলো আছে না, বিটগুলো আছে, বিটগুলো আপনার গোল্ডেন করা। এটা প্রত্যেকটা মনে করেন যে ভিতর বাইরে যা আছে সবগুলো গোল্ড করা। একটা দেখেন,
দারুণ,
এটা মার্বেল শেডের মধ্যে, এ আছে লাইন স্টোনের মধ্যে লাইট কালারের ভিতরে, অনেকে লাইট কালার চায়। আবার একটা আছে মার্বেলের ভিতরে, একটু বডিগুলো দেখেন, একটু বডিগুলো দেখেন যেন গোল করা দেখেন, এটা বডির ভিতরে যত লাইন আছে সবগুলা গোল করা।
দারুণ একটা কালেকশন এটা।
আবার এই দেখেন ব্লুর ভিতরে, ব্লুর ভিতরে আবার এই একটা আছে হলো কি আপনার হালকা কফি কালার বলে, আবার অনেকে বলে মেরুন কালার।
ব্লুর মধ্যে আছে
এটার ভিতরে এটা দেখো, প্রত্যেকটারই দেখো দুইটা আছে। হ্যাঁ, এটা কিছু, হ্যাঁ এগুলো সবই চাইনিজ।
আচ্ছা, চাইনিজ
এই জন্য দেখেন এটা হলো গ্রিন কালারের ভিতরে, লাইট গ্রিন বলে, আছে কাঠের ভিতরে, কাঠ কালারের ভিতরে।
কাঠের মধ্যে দারুণ।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই অংশ আপনার গোল্ডেন করা আছে, প্রত্যেকটা বিট, প্রত্যেকটা পায়ের সবগুলো গোল করা।
আচ্ছা, আর গ্লেসের কথা বলে লাভ নাই, চাইনিজের মারাত্মক গ্লেস হয় সবসময়, সর্বোচ্চ গ্লেস।
হ্যাঁ, এই জন্য দেখেন সব নতুন, এনে যে কটা দেখতেছেন নতুন, পুরান আগের যেগুলো দেখছেন না সব আমরা ফেলাই দিচ্ছি, এটি আমাদের নতুন ঢুকছে।
আচ্ছা, একদম নতুন টাইপের যারা যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
এই জন্য দেখেন
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ধারণা?
এগুলো প্রাইস হলো গিয়ে আপনার 215 টাকা, 215 টাকা, 215, 220, 210, হ্যাঁ সব ধরনেরই আছে।
215 টাকা থেকে 215ই সকল ধরনের আছে মোটামুটি। আচ্ছা,
আবার আমাদের এদিকে দেখেন আরো কিছু আছে,
তো মোটামুটি এখানে বেশিরভাগ টাইলস আমি বিক্রি করি।
এই আছে,
তো যতগুলো কাস্টমার দেখি না কেন, ঠিক আছে, সেই রমজান।
এ আছে গোল্ডেনের মধ্যে, এ আছে, এ নিচে আছে গোল্ডেনের ভিতরে।
মোটামুটি সকল ধরনের গুলো আপনি পেয়ে যাবেন তো এই ভিডিওটা শেষ করে আবার একটু অ্যাড্রেস বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ডাল 12 নম্বর গলি, Tiles Bank & Sanitari হলো আমাদের দোকানের নাম।
আর এখানে হচ্ছে আমাদের সব জিনিস আর বর্তমানে অবশ্যই অবশ্যই যাদের টাইলস প্রয়োজন তারা নিতে পারেন টাইলস।